ফুলকান শেয়ার করছি, দেখো ওয়েট আছে 8 গ্রাম 850 মিলিগ্রাম জোড়া, ময়ূর ডিজাইনের ফুলকান। এই মুহূর্তে ফুলকান ভীষণ ট্রেন্ডি, 10 গ্রামের মধ্যে এখানে ভালো ভালো ফুলকান তোমরা পাবে। এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম, মাত্র 5 গ্রাম 310 মিলিগ্রাম। এটা কিন্তু ভীষণ পপুলার একটা নেকলেস। এটার ওয়েট আছে মাত্র 7 গ্রাম 510 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের চোকার আর ভীষণ ট্রেন্ডি। আর এটা কিন্তু একদম হালকা ওয়েটের মধ্যে বানানো হয়েছে। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
78,200।
78,200, 78,200 টাকা, মোটামুটি 80,000 টাকা রেঞ্জের মধ্যে এরকম কভারেজওয়ালা চোকার কিন্তু তোমরা পাবে। রথের অফারটা শুরু হবে রথের দিন থেকে, চলবে উল্টো রথ পর্যন্ত। অফারটা বলে দিচ্ছি, অফার হচ্ছে তোমরা এখানে 8 to 12% making চার্জে গয়না পারচেস করতে পারবে। এই মুহূর্তে আমি আছি বউবাজারের the Subhash jewellers এবং শেয়ার করবো আজকের ভিডিওতে একদম লাইট ওয়েটের গয়না। সুভাষ জুয়েলার্সের আরও একটা স্টোর আছে বেলগড়িয়াতে এবং রথযাত্রা স্পেশাল কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আর রথের অফারটা একটু বলে দিচ্ছি, making charge 8 to 12%, 8 to 12% making চার্জে তোমরা রথযাত্রা উপলক্ষে the Subhash জুয়েলার্সে গয়না পারচেস করতে পারবে। আর অফারটা শুরু হবে রথ থেকে, চলবে উল্টো রথ পর্যন্ত। এবং আজকের ভিডিওতে রেখেছি অনেক হালকা ওজনের গয়না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নিই। আর অবশ্যই বউবাজার এলে ভিজিট করো বউবাজারে the Subhash জুয়েলার্সে। কালেকশন দেখবো। প্রথমে আমরা কিছু নেকলেস রেখেছি, একদম হালকা ওজনের নেকলেস, হালকা ওজনের গলা ভরাট বিয়ের নেকলেস আমরা রেখেছি। এবং সুভাষ জুয়েলার্সের ভিডিও কিন্তু অনেক দিন পরে আসছে, তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা দেখো। তোমরা যারা অনেকে সুভাষ জুয়েলার্স থেকে কালেকশন দেখতে চেয়েছিলে তাদের জন্য শেয়ার করছি। বেলঘড়িয়া স্টোরেও ভিজিট করতে পারো, সেম গয়নার কালেকশন তোমরা পাবে। আর অফারটা কিন্তু দুটো স্টোরেই থাকছে, বেলঘড়িয়া এবং বউবাজার। ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নিও, ডিটেলস আমি লিখে দিয়েছি। দেখো একদম হালকা ওজনের একটা নেকলেস, যেটার ওয়েট আছে মাত্র 7 গ্রাম 40 মিলিগ্রাম, 7.040 গ্রামে আসছে নেকলেসটা। সব মিলিয়ে কিন্তু আমরা দাম বলবো, এটার দাম কত আসবে?
71।
71,000, 71,000 টাকার মধ্যে এরকম একটা চওড়া গলা ভরাট নেকলেস তোমরা পাবে। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 9 গ্রাম 240 মিলিগ্রাম এবং ওয়েট ওয়াইজ কভারেজ কতটা বেশি, এটা 93,500 টাকার মধ্যে আসছে নেকলেসটা।
93,500।
এটা 10 গ্রামের নেকলেস আছে, 10 গ্রামের মধ্যে নতুন গলা ভরাট একটা নতুন নেকলেস। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
1,01,000।
এটা 1,01,000 টাকার মধ্যে আসছে। নেকলেসের ওয়েট আছে 7.870 গ্রাম, 7 গ্রাম 870 মিলিগ্রামের একদম হালকা নেকলেস। আর এটার দাম আসছে সব মিলিয়ে 79,000-এর মধ্যে আসছে, মানে 80,000 টাকার মধ্যে এরকম নেকলেস তোমরা পাবে।
79।
পরের নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 12 গ্রাম 510 মিলিগ্রাম। কতটা ভরাট ওয়েট ওয়াইজ। প্রত্যেকটা গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত এবং কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। আর বউবাজার যদি গয়না কিনতে আসো, অবশ্যই একদম রিজনেবল মেকিং চার্জে বউবাজারে the Subhash jewellers থেকে কিন্তু গয়না পারচেস করতে পারো। এটার দাম কত আসবে?
1,30,000।
এটা 1,30,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 12 গ্রাম 920 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
1,34,000।
এটা 1,34,000, 1,34,000-এর নেকলেস আছে। দেখো এই নেকলেসটা, এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম, মাত্র 5 গ্রাম 310 মিলিগ্রাম। এটা কিন্তু ভীষণ পপুলার একটা নেকলেস। এটা আগেও আমি শেয়ার করেছি, তবে সেটা কিন্তু 8, 9, 10 গ্রাম এরকম ওয়েটে শেয়ার করেছি। সুভাষ জুয়েলার্সে এটা দেখো মাত্র 5 গ্রাম 310 মিলিগ্রামে পাবে। ভীষণ চলে, ডিজাইনটাও সুন্দর, অথচ লাইট ওয়েটের মধ্যে। আর এর সাথে ম্যাচ করে কিন্তু কানের দুলও বানাতে পারো। আর এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
55,300।
55,300 টাকার মধ্যে আসছে নেকলেসটা, একদম হালকার মধ্যে। নেকলেসের ওয়েট আছে 9 গ্রাম 130 মিলিগ্রাম। দেখো এটা অনেকটা লোহরির মতো দেখতে কিন্তু। 10 গ্রামের মধ্যে এই রকম নতুন গলা ভরাট নেকলেস। কত আসছে এটার প্রাইস?
95,000।
95,000। এটা 95,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। 5 গ্রামের মধ্যে যদি নেকলেস চাও তাহলে এই ডিজাইনটা তোমাদের জন্য। দেখো এটার ওয়েট 4 গ্রাম 990 মিলিগ্রাম, মানে 5 গ্রামেরও কমে। অপূর্ব দেখতে কিন্তু, হালকার মধ্যে। কত আসবে এটার প্রাইস?
51,000।
51,000 অ্যাপ্রক্সিমেট ভ্যালু, 51,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। 7 গ্রামের মধ্যে যারা নেকলেসের খোঁজ করো তাদের জন্য এই ডিজাইনটা। এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 980 মিলিগ্রাম। এরকম মাছ ডিজাইনের নেকলেস, মাছ নেকলেস এটা বলতে পারো। এর সাথে এরকম দেখো এই ডিজাইনটা দিয়ে না ছোট ছোট টপস বা পাশা বানিয়ে ফেলতে পারো, মানে ম্যাচ করে পরলে কিন্তু ভালো লাগবে। আর শুধু নেকলেসের দাম কত?
72,700।
72,700। এটা 72,500 টাকার মধ্যে নেকলেসটা আসবে। 5 গ্রামের মধ্যে নেকলেস, ওয়েট আছে 4 গ্রাম 710 মিলিগ্রাম মাত্র। কভারেজ কিন্তু অনেক বেশি, হালকা ওজন, কভারেজ বেশি, এবং মেকিং চার্জও একদম কম। আর দাম কত আসছে?
49।
49,000-এর মধ্যে আসছে। আবারও বলছি, তোমরা কিন্তু এই গয়নাগুলো বেলঘরিয়াতেও পাবে, আর রথের অফার থাকবে রথ থেকে উল্টো রথ পর্যন্ত। আর মেকিং চার্জ নেওয়া হবে 8 to 12% Rathyatra উপলক্ষে, তাই তোমরা অবশ্যই শপে ভিজিট করো। আরও একটা 5 গ্রামের মধ্যে নেকলেস দেখো, এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 700 মিলিগ্রাম, এরকম গণেশ মুখের নেকলেস। আচ্ছা, এটার দাম কত আসতে পারে?
49।
49,000-এর মধ্যে আসছে নেকলেসটা, 49,000-এর নেকলেস আছে। 9 গ্রামের মধ্যে যারা নেকলেস চাইছো তাদের জন্য এটা। ওয়েট আছে 9 গ্রামের অনেকটাই কম, 4 গ্রাম 660 মিলিগ্রামের মধ্যে আসবে নেকলেসটা। আচ্ছা, এটার দাম আসবে 89,600, 89,600 টাকা, মানে ধরতে পারো 90,000 টাকা রেঞ্জের মধ্যে এরকম নেকলেস তোমরা পাবে।
89,600।
15 গ্রাম 760 মিলিগ্রামের নেকলেস, দেখো এটা 15 গ্রাম 760 মিলিগ্রামের মধ্যে আসছে নেকলেসটা। এটার দাম আসবে সব মিলিয়ে 1,64,000, 1,64,000 টাকার মধ্যে নেকলেসটা আসবে।
164।
নেকলেসের ওয়েট আছে 18 গ্রাম 350 মিলিগ্রাম। 18 গ্রাম 350 মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
191।
1,91,000, 1,91,000 টাকার মধ্যে এরকম সুন্দর চাটাই নেকলেস তোমরা পাবে। শুধু এটাই না, এখানে চাটাইয়ের কিন্তু ওয়েট আছে 15 গ্রাম 930 মিলিগ্রাম। এটা একটা ব্রাইডাল চোকার আমরা শেয়ার করছি এবং ওয়েট ওয়াইজ কিন্তু কভারেজ অনেকটাই বেশি। এই যাচ্ছে দেখো ওভারঅল ডিজাইনটা। কত আসবে এটার দাম সব মিলিয়ে?
1,66,000।
1,66,000, এটা 1,66,000 টাকার মধ্যে আসছে চোকারটা। এটার ওয়েট আছে মাত্র 7 গ্রাম 510 মিলিগ্রাম। একদম লাইট ওয়েটের চোকার আর ভীষণ ট্রেন্ডি, আর এটা কিন্তু একদম হালকা ওয়েটের মধ্যে বানানো হয়েছে। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
78,200।
78,200, 78,200 টাকা। মোটামুটি 80,000 টাকা রেঞ্জের মধ্যে এরকম কভারেজওয়ালা চোকার কিন্তু তোমরা পাবে। এই চোকারটা দেখো, এটার ওয়েট আছে 16 গ্রাম 280 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
1,70,000।
1,70,000, এটা 1,70,000 টাকার মধ্যে আসছে এই চোকারটা। কুলো নেকলেস একদম হালকার মধ্যে, এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 980 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা। এটা আগেও আমরা দেখিয়েছি, সেটা অনেক ভারীতে ছিল, কিন্তু এটা এখন একদম হালকার মধ্যে, মানে 7 গ্রামের মধ্যে যারা নেকলেসের খোঁজ করছো এটা কিন্তু পারফেক্ট। আর এর সাথে মানানসই এই কুলো ডিজাইনের টপসও তোমরা বানাতে পারো। এটার দাম কত আসবে?
72,700।
72,700 টাকার মধ্যে নেকলেসটা আসছে। 14 গ্রাম 300 মিলিগ্রামের নেকলেস, 15 গ্রামের মধ্যে যারা নেকলেসের খোঁজ করছো এই ডিজাইনটা তাদের জন্য। এটার দাম কত আসবে?
1,49,000।
1,49,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। ওয়েট আছে 19 গ্রাম 620 মিলিগ্রাম। যারা একটু ভারীর মধ্যে ঝালর নেকলেস চাইছো তাদের জন্য এটা। 20 গ্রামের মধ্যে এরকম নেকলেস তোমরা পাবে the Subhash জুয়েলার্সে। এটার দাম কত আসবে?
2,04,000।
এটা 2,04,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। 19 গ্রাম 520 মিলিগ্রামের নেকলেস, 20 গ্রামের মধ্যে নেকলেস পাচ্ছ তোমরা। কত আসবে এটার দাম?
2,03,000।
2,03,000 টাকার মধ্যে এই নেকলেসটা আসবে। একদম হালকা ওজনের মধ্যে যারা সীতাহার দেখতে চাইছিলে তাদের জন্য শেয়ার করছি। দেখো প্রথমে যে সীতাহারটা আমরা রেখেছি এটার ওয়েট আছে মাত্র 10 গ্রাম 950 মিলিগ্রাম, মানে 11 গ্রামের মধ্যে এরকম সীতাহার তোমরা পাবে একদম হালকার মধ্যে।
950।
আর এই ডিজাইনগুলো ছাড়াও তোমরা যদি বলো অন্য ডিজাইন বানিয়ে দিতে, তাও কিন্তু করে দেবে, কাস্টমাইজও হয়ে যাবে। এটার দাম কত?
1,14,000।
এটা 1,14,000 টাকার মধ্যে সীতাহারটা আসছে। মাত্র 9 গ্রাম 370 মিলিগ্রামের সীতাহার, 10 গ্রামের মধ্যে সীতাহার তোমরা পাচ্ছ এখানে। এটার দাম কত?
97,600।
97,600 টাকার মধ্যে সীতাহারটা আসছে। 1 লাখ টাকার মধ্যে এখানে তোমরা সীতাহার পেয়ে যাবে। এটার ওয়েট আছে 11 গ্রাম 830 মিলিগ্রাম। যারা 12 গ্রামের মধ্যে সীতাহার চাইছো তাদের জন্য এই সীতাহারটা দেখো। এটা দাম আসবে সব মিলিয়ে 1,23,000 টাকার মধ্যে আসছে সীতাহারটা।
1,23,000।
10 গ্রাম 910 মিলিগ্রামের সীতাহার এটা। এটার দাম আসবে কত?
1,13,000।
1,13,000 টাকা সীতাহার। 11 গ্রামের মধ্যে এরকম সীতাহার তোমরা পাবে। 14 গ্রাম 180 মিলিগ্রামের সীতাহার আছে। 15 গ্রামের মধ্যে এরকম সীতাহার তোমরা পাবে। কত আসবে দাম?
1,47,800।
1,47,800 টাকার মধ্যে আসছে সীতাহারটা। 18 গ্রামের সীতাহার আছে, কত আসছে এটা?
1,87,600।
1,87,600 টাকার মধ্যে আসছে সীতাহারটা। 20 গ্রাম 340 মিলিগ্রামের তিন লোহরি, দেখো লাইট ওয়েটের তিন লোহরি, এবং এটা অনেকটাই কিন্তু লং আছে। এটা অ্যাটলিস্ট কিন্তু লুক ওয়াইজ 25-26 গ্রাম হওয়া উচিতই, কিন্তু এটা 20 গ্রাম 340 মিলিগ্রামেই আসছে। এটার দাম কত?
2,12,000।
2,12,000 টাকার মধ্যে আসবে এই তিন লোহরিটা। 18 গ্রাম 400 মিলিগ্রামের সীতাহার আছে, এটা কত আসবে?
1,91,000।
এটা 1,91,000 টাকার মধ্যে আসছে সীতাহারটা। ওয়েট আছে এটার 29 গ্রাম 700 মিলিগ্রাম। 29 গ্রাম 700 মিলিগ্রামের সীতাহার আছে। কি অপূর্ব দেখতে দেখো।
কিছু মুখ খুলবো।
কত দাম এটার?
3,09,000।
এটা 3,09,000 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র 4 গ্রাম 630 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের gold পার্লের সীতাহার 5 গ্রামের মধ্যে। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
48,200।
এটা 48,200 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 5 গ্রাম 240 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
54,600।
এটা 54,600 টাকার মধ্যে আসবে। তিন লোহরি শেয়ার করছি, 3 গ্রাম 520 মিলিগ্রাম এটার ওয়েট আছে, gold পার্লের তিন লোহরি বাটারফ্লাই ডিজাইনের। আর এটার দাম আসছে সব মিলিয়ে 36,700 টাকার মধ্যে আসছে তিন লোহরিটা।
36,700।
সীতাহারের ওয়েট আছে মাত্র 4 গ্রাম 240 মিলিগ্রাম, কভারেজ কিন্তু অনেকটা বেশি। কত আসবে দাম?
44,100।
এটা 44,100 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 5 গ্রাম 800 মিলিগ্রামের সীতাহার ময়ূর ডিজাইনের। কত আসবে এটার দাম?
60,400।
এটা 60,400 টাকার মধ্যে আসবে।
ওয়েট আছে এটার 3 গ্রাম 290 মিলিগ্রামের। এটা একটা 5 লোহরি আছে gold পার্লের, আর এটার দাম
34,300।
এটা 34,300 টাকার মধ্যে আসছে। এটা 13 গ্রামের মধ্যে যারা তোমরা টাই চেনের খোঁজ করছিলে তাদের জন্য শেয়ার করছি। দেখো একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা নতুন আর খুব সুন্দর। এটার ওয়েট আছে 12 গ্রাম 790 মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
1,33,000।
এটা 1,33,000 টাকার মধ্যে আসছে টাই চেনটা। দেখো ওয়েট আছে এটার 10 গ্রাম 30 মিলিগ্রাম। একটা গিনি হার শেয়ার করছি, গিনি হার কিন্তু ভীষণ ট্রেন্ডি, আর এটা একদম লাইট ওয়েটের মধ্যে, লেন্থটাও কিন্তু অনেকটা বেশি। এটার দাম কত আসবে?
1,04,000।
এটা 1,04,000 টাকার গিনি হার আছে। আর তোমাদের দুটোর খুব সুন্দর আংটি দেখায়। দেখো প্রথমে দেখাচ্ছি ময়ূর ডিজাইনের আংটিটা, ব্রাইডাল আংটি। আচ্ছা, এটার ওয়েট আছে 5 গ্রাম 220 মিলিগ্রাম ময়ূরটা, আর ময়ূরটার দাম আসবে 53,200 টাকা।
53,200।
আর এই আংটিটা দেখো, পাখা আংটিটা তো খুবই চলছে অনেক দিন ধরে, এবং এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 430 মিলিগ্রামে। দেখো কভারেজ কিন্তু অনেক বেশি, এটা কিন্তু কাস্টমাইজ করলে ছোট বড় সব মানে সব রকমই বানিয়ে দেবে। আর এই আংটির দাম কত আসছে? এটা 46,300 টাকার মধ্যে আসছে আংটিটা।
46,300।
দুটো আংটি কিন্তু খুব সুন্দর। ফুলকান শেয়ার করছি, দেখো ওয়েট আছে 8 গ্রাম 850 মিলিগ্রাম জোড়া, ময়ূর ডিজাইনের ফুলকান। এই মুহূর্তে ফুলকান ভীষণ ট্রেন্ডি, 10 গ্রামের মধ্যে এখানে ভালো ভালো ফুলকান তোমরা পাবে। আর এই ফুলকানটার দাম কত আসছে সব মিলিয়ে?
92,000 টাকা।
92,000 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া ফুলকান। ওয়েট আছে 8 গ্রাম 280 মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
86,300।
86,300 টাকাতে এরকম এক জোড়া ফুলকান আসছে। 8 গ্রাম 800 মিলিগ্রামের ফুলকান আছে আরও এক জোড়া, আর দাম আসছে সব মিলিয়ে
91,700।
91,700 টাকার মধ্যে আসছে। তাছাড়া অর্ডার দিলে যে কোনো ডিজাইন কিন্তু এটা কাস্টমাইজ করে দেবে। এটা দেখো 8 গ্রাম 700 মিলিগ্রামের ফুলকান আছে এক জোড়া, কত দাম?
82,530।
এটা 82,530 টাকাতে এরকম এক জোড়া ফুলকান আসছে। ওয়েট আছে 14 গ্রাম 320 মিলিগ্রাম জোড়া, কান ঝুমকো আছে, দাম কত আসবে সব মিলিয়ে?
1,49,000 টাকা।
এটা 1,49,000 এরকম এক জোড়া কান ঝুমকো আসছে। বালা শেয়ার করছি, একদম লাইট ওয়েটের গালাবালা শেয়ার করছি। এখানে গালাবালা এরকম ওয়েট থেকে কিন্তু শুরু হচ্ছে, ওয়েট 7 গ্রামেরও কম, 6 গ্রাম 900 মিলিগ্রামে আসবে এরকম এক একটা বালা। দাম কীরকম আসবে?
এক পিসের দাম 71,900 টাকা।
71,900 টাকাতে এরকম এক একটা বালা আসবে। আর এটা যদি জোড়াতে নেওয়া হয় তাহলে
1,43,000।
1,43,000 এরকম এক জোড়া বালা আসবে। আর গালা বালা এই মুহূর্তে ফাঁপা আছে, যখন পারচেস করবে এটার প্রথমে ওজন দেখিয়ে তারপর গালা ভরে দেবে, তাহলে কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে। দেখো পরেরটা শেয়ার করছি, এটাও কিন্তু ওয়েট সেম আছে, আমি খালি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আলাদা, ওয়েট কিন্তু সেম, তার মানে দামও কিন্তু একই থাকছে, এটার দামটা আলাদা করে আর বলা লাগছে না। আচ্ছা পরেরটা দেখো, এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 620, এক একটার ওয়েট মানে আর একটু কম, আগেরটা যেটা দেখলাম না তার থেকেও কিন্তু ওয়েট কম, একদম হালকার মধ্যে। ভারী বালা কিন্তু অনেক আছে, কিন্তু যেহেতু দাম বেশি তাই হালকাগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এটার দাম কত?
এক একটা মোটামুটি 69,000।
69,000 টাকা।
আর জোড়াতে নিলে 1,38,000 এরকম এক জোড়া গালাবালা আসবে।
1,38,000।
আচ্ছা, এরপরে দেখো ওয়েট আছে 7 গ্রাম 210 মিলিগ্রাম, এক একটা 7 গ্রাম 210 মিলিগ্রামে আসবে এরকম এক একটা বালা। আচ্ছা, কত আসবে এটার দাম?
7 গ্রাম
7 গ্রাম 210 মিলিগ্রামে এরকম এক একটা বালা আসছে। আর এটা যদি জোড়াতে নেওয়া হয় 75,000-এ এক একটা, তার মানে 1.5 লাখ টাকাতে এরকম এক জোড়া বালা।
75,000 টাকা পিস, 1-1.5 লাখ টাকা করে।
আচ্ছা, আর এক জোড়া গালাবালা দেখাই, দেখো এটার ওয়েট আছে আচ্ছা 6 গ্রাম 450, 6 গ্রাম 450 মিলিগ্রামে এক একটা বালা আসবে। জোড়াতে নিলে 67,000-এ এক একটা বালা আসছে।
67,000।
আর জোড়াতে নিলে কত আসবে?
1,34,500।
1,34,500 টাকাতে এরকম এক জোড়া বালা আসবে। তো এরকম লাইট ওয়েটের গালাবালা তোমরা এখানে পাবে, যেটা 7 গ্রামেরও কম থেকে শুরু হচ্ছে। ভারী বালা কিন্তু অনেক আছে, শপে অবশ্যই ভিজিট করো। যারা একটু হেভি ওয়েটের বিয়ের কানবালার খোঁজ করছিলে তাদের জন্য কয়েকটা ডিজাইন শেয়ার করছি। The Subhash jewellers এরকম ভালো ভালো তোমরা কানবালা পাবে। দেখো এটার ওয়েট আছে 12 গ্রাম 720 মিলিগ্রাম জোড়া। ডিজাইনটা কিন্তু অপূর্ব দেখতে, খুবই সুন্দর লাগছে। আর এটার প্রাইস কত আসবে?
1,32,600।
1,32,600 টাকাতে আসবে এরকম এক জোড়া কানবালা।
হুম।
ওয়েট আছে এটার 13 গ্রাম 460 মিলিগ্রাম জোড়া, 13 গ্রাম 460 মিলিগ্রামের কানবালা। এটাও বেশ এক্সক্লুসিভ, দারুণ দেখতে। দাম কত এটার?
1,40,000।
1,40,000 এরকম এক জোড়া কানবালা আসবে। ওয়েট আছে 10 গ্রাম 560 মিলিগ্রাম। কত আসবে দাম?
1,10,000।
1,10,000 এরকম এক জোড়া কানবালা আসছে। ওয়েট আছে 14 গ্রাম 140 মিলিগ্রাম জোড়া, দারুণ দেখতে। দাম কত আসবে?
1,47,400।
1,47,400 টাকার মধ্যে আসছে। আর আজকের ভিডিওতে বেশ কিছু গয়না শেয়ার করেছি, তবে প্রচুর কালেকশন কিন্তু বাকি থেকে গেল, তাই অবশ্যই ভিজিট করো বউবাজারের the Subhash জুয়েলার্সে, যেখানে চলছে রথযাত্রা স্পেশাল অফার। রথের অফারটা
উল্টো রথ।
শুরু হবে রথের দিন থেকে, চলবে উল্টো রথ পর্যন্ত। অফারটা বলে দিচ্ছি, অফার হচ্ছে তোমরা এখানে 8 to 12% making চার্জে গয়না পারচেস করতে পারবে, ঠিক আছে? তো কোন মানে সেটা ডিপেন্ড করছে কোন গয়নাটা কীরকম ডিজাইন, সব কিছুর উপর তো ডিপেন্ড করে। মোট কথা মেকিং চার্জ থাকবে 8 to 12%। এটা রথ থেকে শুরু হচ্ছে, উল্টো রথ অবধি চলবে। এবং এই অফারটা দুটো স্টোরেই থাকবে, the Subhash জুয়েলার্সের বেলঘড়িয়া এবং বউবাজার, দুটো স্টোরেই। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। আজকে যে কটা গয়না দেখিয়েছি সব হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। বউবাজার যদি আসো গয়না কিনতে, অবশ্যই বউবাজারে the Subhash জুয়েলার্সে ভিজিট করতে পারো। এখানে ওল্ড gold এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়নাই তোমরা নিতে পারবে, আর যে কোনো গয়না তোমরা কাস্টমাইজও করতে পারবে। ওকে, সবাই খুব ভালো থেকো। আর এই সব থেকে নেক্সট কি দেখতে চাইছো কমেন্ট করে জানাতে পারো, যেগুলো আমরা অবশ্যই শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.